আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরাতে। তো আমরা সিমেন্টের বিভিন্ন ধরনের ডিজাইন নিয়ে আপনাদেরকে আমরা বিভিন্ন ধরনের ভিডিও দিই। আপনারা অনেকেই ঢাকা উত্তরাতে আসেন, আপনারা আপনাদের চয়েসফুল বিভিন্ন ধরনের পণ্য নিয়ে যান আপনার বাড়িকে সুন্দর করতে। আমরা ডে বাই ডে বিভিন্ন ধরনের ডিজাইনের যেমন আপডেট আসে, প্রয়োজনীয় আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যে রিকোয়ারমেন্ট আমাদেরকে দেন সে অনুযায়ী চেষ্টা করি আপনাদের বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করে দিতে। এর মধ্যে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানিয়েছেন বা আমাদেরকে ফোন করেছেন যে এই ধরনের ভেন্টিলেশন সিস্টেম যেটা একটা বাড়ির জন্য খুবই প্রয়োজনীয় একটা ব্যাপার, যেটা আধুনিক করা যায় কিনা। তো ইনশাল্লাহ আমরা আধুনিক করে আপনাদেরকে ভেন্টিলেশন দিচ্ছি। তো এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি পর্যন্ত থিকনেস করা সম্ভব। এটা আছে তিন ইঞ্চি বাই নয় ইঞ্চি। এগুলোর বিভিন্ন ধরনের কালার করা সম্ভব হয়, কালার করা সম্ভব হয়, যেমন এটা একটা কালার। এছাড়া যে কোনো ধরনের কালার আপনাদের আপনারা চাইলে আপনাদের মতো করে দেওয়া যায়। সাধারণত এগুলা ন্যাচারাল যেটা সিমেন্ট কালার, পাশাপাশি রেড কালারটাই বেশি হয়ে থাকে। আমরা কোয়ালিটি নিয়ে সবসময় আপনাদেরকে বলে আসছি যে কোয়ালিটির কারণে আসলে মালামালের সৌন্দর্যের দিকটা অনেকটাই চেঞ্জ হয়ে আসে। তো ঠিক যেমন এইটা একটা, এটাও সেম জিনিসটা, সেম পণ্য, কিন্তু এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি অনেক ডিফারেন্স। ডিফারেন্স কারণ আছে। এটা আপনারা আসেন, ঢাকা উত্তরাতে আসেন, সরাসরি দেখে আপনাদের সিমেন্টের পণ্যগুলো দেখবেন, দেখে নেবেন আপনার বাড়ির সৌন্দর্য করতে। সাথে বিভিন্ন ধরনের ব্লক আমাদের কাছে পাবেন। আমরা উন্নত বাড়ির জন্য আমরা বিভিন্ন ধরনের ডিজাইন আমরা সবসময় আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকি। এছাড়া বিভিন্ন ধরনের পিলারের ডিজাইন তো আমাদের কাছে পাবেনই। ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা থেকে আমরা পার্কিং টালি থেকে রুফ টালি পর্যন্ত, এছাড়া সিমেন্টের পিলার ডিজাইন, জানালা বারান্দার পিলার, এছাড়া বিভিন্ন ধরনের ব্লক, গার্ডেনকে সাজাতে ফুলের টব, ফুলদানি, এছাড়াও রুফটালি পর্যন্ত যা কিছু প্রয়োজন হয় একটা বাড়ি সৌন্দর্য করতে সবই পাবেন একই সঙ্গে ঢাকা উত্তরাতে। আমরা আমাদের অ্যাড্রেস সহ ডিটেলস দিয়ে রাখি, ইনশাআল্লাহ আপনারা সরাসরি এসে নিতে পারবেন বা ফোনের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।